হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। তো এখন রয়েছি হচ্ছে আমি বাড়িতে, একদম সেই আমার সেই প্রাণের থেকেও প্রিয় জায়গায় যে সেই বাগান। তো এই বাগানের অনেক ভিডিও তোমরা হয়তো দেখেছো। তো আজকে একটু আমরা ছোটোবেলায় ফিরে যাব। তার মানে হচ্ছে ছোটোবেলায় যে আমরা পিকনিক করতাম, তো এখন তো সবাই পিকনিক বলে আর কি, কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন আমরা সবাই বলতাম যে আমরা বন ভাত খাবো। তো সেটাই হচ্ছে আজকে আমাদের এইখানে, এই যে আমরা সবাই মিলে, এই যে দেখো। তো এখানে আমাদের আজকে মানে ডিম আলুর তরকারি হবে আর কি, ডিম আলুর ঝোল। তো এই যে আমাদের স্পেশাল কুক নিয়ে এসেছি আমরা নেপাল থেকে হায়ার করে। আর ওই যে আমাদের মানে আছে এখানে অনেকে, সবার সঙ্গে আমি এক এক করে পরিচয় করাচ্ছি। তো এই হচ্ছে নিশা। চলো আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি কে কে আছে এখানে। নিশা এখানে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছে এই যে, আর ওইখানে রয়েছে তৃষা, এই তৃষা এই যে, আর ওইখানে রয়েছে পূজা, আর এখানে রয়েছে সঞ্জু।
ফোনে আমার হাজবেন্ডও আছে। হ্যাঁ,
তোমরা তো পূজা সঞ্জুর ভিডিও আগেও দেখেছো। আর ওই যে আরো একজন আসছে রূপম। তো আরো আছে দুই তিনজন, চলো ওরা আসুক তারপরে আমি হচ্ছে দেখাচ্ছি।
এই পাটকাঠি দে, এই পাটকাঠি দে, এই পাটকাঠি দে, পাটকাঠি দে।
আর এখানে এখন হচ্ছে কি সবার বাড়ির থেকে চাল, তারপরে হচ্ছে সবজি, জিরে, লবণ। এই যে আমার মা আবার তেল নিয়ে এসেছে,
এইখানে
এই যে তেল নিয়ে এসেছে আমার মা, ঠিক আছে।
ভালো তো ভালো বড় পাতা নিয়ে আয়।
সবার বাড়ির থেকে এই দেখো, এই দেখো জ্বালানি নিয়ে এসেছে।
এই ভাই এ তো মা এসে তেল দিয়া
চাল দেখি কি চাল এনেছিস, রেশনের চাল না তো আবার মিনিকেট বাসমতি রাইস।
না না, মিনিকেট।
দেখি এই যে দেখো তনু চাল নিয়ে এসেছে। আর এখানে এই যে ডিম সিদ্ধ চলছে, দেখো এই যে, এই এ পূজা এগুলো,
ডাকার পরে যদি নজর দাও দিন দাদা ঠিক আছে।
কোয়ানে গেছিলে ফোন শুনতে পারো না।
এই দেখো এই যে এখানে এখানে জিরে, এই চুপ কর, এই যে পেঁয়াজ,
কিন্তু বাদাম মশলা ধরলাম ধর গামলাটা ভালো করে।
কো।
তো অনেক দিন পর হচ্ছে সবার সাথে দেখা। এই যে প্রিয় জায়গা, প্রিয় মানুষজন, সবার সাথে যে একটা আলাদা অনুভূতি, এটা হয়তো টাকা দিয়েও কেনা যাবে না। আমি অ্যাকচুয়ালি এমন একটা মানুষ যে অল্পেতে অনেক খুশি হয়ে যাই। তো যাই হোক, অনেকদিন পর সবার সাথে দেখা হলো, সবার সাথে সেই ছোটো, আমি অ্যাকচুয়ালি কী বলতো, আমার যা বাড়িতে ছোটো ছোটো ভাই বোন আছে, আমি বড় হয়ে গেছি, কিন্তু এখনও আমি তাদের সঙ্গে সেই ছোটোবেলার মতন করেই মিশি। তো এটা আমার কাছে অনেক ভালো লাগে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এই যে এখন আমাদের খাওয়া দাওয়া পর্ব চলছে। রান্নার সময় আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, একটা শর্ট দেবো। কেমন হয়েছে রান্না?
ভালো।
ভালো হয়েছে রান্না? কে রান্না করছে? এ পূজা তুই কি রাঁধছিস? দেই কেমন কালার হয়েছে দেই।
হ্যাঁ, খাওয়ার জ্বালা মাসির সাথে
হ্যাঁ, বোন ভাত খাওয়ার জন্য মাসি বাড়ি গেল না। ভালো লাগতেছে?
বিক্রি ভাত হয়েছে নি পেটা পেটা বাবা
খাওয়া হয়ে গেছে? এ সঞ্জু কেমন হয়েছে রান্না?
ভালো ভালো পেট ভরে না,
ভালো? এ পূজা কেমন হয়েছে?
এত ভালো
ভালো হয়েছে? কিরকম ভালো, কম না বেশি?
অনেক ভালো।
তাই।
তো আমাদের বনভাত খাওয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা ছোটোবেলায় কে কে এরকম করতে সেটাও একটু কমেন্টে জানিও। আর দেখো মেলার থেকে এই বেলুন ফোলানোর এটা আমরা কিনে নিয়ে এসেছিলাম, সেটা নিয়ে এখন মজা হচ্ছে সবাই মিলে। তো এত ভালো লাগছে, অনেক দিন সবার সাথে এইভাবে টাইম কাটানো হয় না, অনেক দিন পর সবাইকে কাছে পেলাম, অনেক ভালো লাগছে। তো যাই হোক, যেমন অনেকটা ভালো লাগছে তেমন আবার তার মাঝখানে এটা মনে হচ্ছে এই তো আবার কিছুদিন পরে চলেও যেতে হবে। তো যাই হোক, ভালো মন্দ সব কিছু মিশিয়েই আমাদের জীবন। তো যেমন রাতের পরে দিন আসে, আবার দিনের পরে রাতও আসে, তো সব কিছু মেনে নিয়েই হচ্ছে, সব কিছু নিয়েই হচ্ছে আমাদের জীবন। তো প্রকৃতির নিয়ম যেভাবে চলে আসছে সব কিছু সেভাবেই আমাদের চলতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।